বিরোধী ঐক্যের লড়াই শক্তিশালী করতে তিপ্রা মথাকে ইন্ডিয়া জোটের সাথে সঙ্গ দেওয়ার জন্য আহ্বান করলেন সিপিআইএমএল লিবারেশন Tripura রাজ্য কমিটি। আগরতলা প্রেস ক্লাবে বুধবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার দাবি করেন, বিজেপির স্বৈরাচারী শাসন চলছে গোটা দেশে। বিরোধী ঐক্য না হলে আগামী দিনে দেশবাসীকে সমস্যায় পড়তে হবে, বিশেষ করে রাজ্যবাসীকে এর সমস্যায় পড়তে হবে। কারণ রাজ্যে বেকার সমস্যা চৌদ্দ শতাংশ, রেগার মজুরি সবচেয়ে কম Tripura য় এবং বিভিন্ন প্রকল্পের অধীন কর্মীদেরও বেতন বৃদ্ধি পাচ্ছে না। তাই বিরোধী ঐক্য শক্তিশালী হওয়ার দরকার বলে জানান তিনি।
তো আমাদের রাজ্যেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষত তিপ্রা মথা, তিপ্রা মথার প্রতি আমরা একটা আহ্বান রাখতে চাই আজকের সম্মেলন থেকে, নির্বাচন উপলক্ষে বা দেশের সামগ্রিক পরিস্থিতির উপরে। তো আমরা যেটা বলছি তিপ্রা মথাকে যে আজকে দেশের সংবিধান আক্রান্ত। বাবা সাহেব আম্বেদকর বলতেন যে দেশের স্বাধীনতা, সাম্য, হ্যাঁ, গণতন্ত্র, হ্যাঁ, লিবার্টি, এগুলো ওতপ্রোতভাবে যুক্ত এবং আমাদের সংবিধানের মূল ভিত্তিটাই হচ্ছে যে গণতন্ত্র এবং আধুনিক ভারতের ভিত্তি। তো দেখা গেছে যে মোদী শাসনে সবচাইতে বেশি অবক্ষয় হচ্ছে সংবিধানে। সংবিধানের উপরে লাগাতার আক্রমণ চলছে, ভয়ঙ্কর। আমরা দেখছি ভয়ঙ্করভাবে যে এই আপনার ইউসিসি, হ্যাঁ, অভিন্ন দেওয়ানি বিধি আনা হয়েছে, আমরা দেখছি যে সিএ আনা হয়েছে, দশ পার্সেন্ট, হ্যাঁ, যারা যে ইডাব্লিউএস যে সংরক্ষণ চালু করা হয়েছে, হ্যাঁ, বারবার সংবিধানের উপর আক্রমণ হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.